নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা তো আমার অনেক শর্ট ভিডিওতেই দেখেছো আমি আমার ছাদ বাগানে গ্রো ব্যাগের মধ্যে পাঁচটা ভুট্টা গাছ বসিয়েছিলাম, আর সেগুলো কিন্তু দেখো বেশ ম্যাচিওর হয়ে গেছে, তোলার মতো পরিস্থিতিতে চলে এসছে। তো আজকে ভাবলাম এগুলো তুলে নেব। তো একটা একটা করে প্রত্যেকটা গাছ থেকে আমি ভুট্টা তুলছি, প্রত্যেকটা গাছে কিন্তু একটা একটাই হয়েছে। ছাদ বাগান থেকে ভুট্টা তোলার এই ব্যাপারটা না আমি খুবই উপভোগ করছিলাম। আসলে ছাদ বাগানে এরকম নিজের হাতে ভুট্টা গাছ বসিয়ে সেই গাছ থেকে ভুট্টা হারভেস্ট করা কিন্তু খুবই আনন্দের বিষয়। আর আমি যখন গাছগুলো বসাচ্ছিলাম একদমই ধারণা করতে পারিনি যে এত সুন্দরভাবে ভুট্টা হবে। আর জানো তো বন্ধুরা, কাজের চাপে আমি এই গাছগুলোতে কিন্তু যত্নও সেরকমভাবে করতে পারিনি, তারপরেও যে এত সুন্দর ভুট্টা হয়েছে এটা সত্যিই অবাক করেছে আমাকে। এই যে সবগুলো ভুট্টা এখানে তোলা হয়ে গেছে, আর একটা একটা করে তোমরা দেখতেই পারছো কতগুলো ভুট্টা আমি এখানে তুলেছি। তো চলো বন্ধুরা, এবার একটা ভুট্টাকে ছাড়িয়ে দেখাই যে ভেতরে আদৌ ভুট্টা হয়েছে কি না। আস্তে আস্তে একটা ভুট্টা আমি ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের কি মনে হয় ভেতরে কি আদৌ ভুট্টা হয়েছে কি না? চলো এটা ছাড়ানোর পরেই সেটা দেখা যাবে। কিন্তু আমার কীরকম যেন মনে হচ্ছে ভুট্টাগুলো আর কয়েকদিন আগে তুলতে পারলে আরও বেশি ভালো হতো। মনে হচ্ছে তুলতে একটু দেরি হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, ভুট্টার খোসাগুলো কিন্তু ছাড়িয়ে নিয়েছি, আর দেখো কি সুন্দর কিন্তু এখানে ভুট্টা হয়েছে। আর যেটা বলেছিলাম সেটাই, ভুট্টাগুলো আর কয়েকদিন আগে তুলতে পারলে বেশি ভালো হতো, একটু বেশি শক্ত হয়ে গেছে। জানি না এগুলো খাওয়া যাবে কিনা, তবে বীজ কিন্তু রাখা যাবে, এতটা পরিমাণে শক্ত হয়ে গেছে। ছাদ বাগানের কাজ শেষ করে নিচে নামতে নামতেই মা বাজারের ব্যাগ ধরিয়ে দিল বাজার করতে যাওয়ার জন্য। তো আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। আর আজকের ওয়েদারটা কিন্তু চমৎকার, কী রকম সুন্দর রোদ ঝলমলে আকাশ দেখো। আমাদের বাড়ি থেকে বাজার খুব একটা দূরে নয়, তাও সাইকেল নিয়ে এসেছি, বাজারের খুব কাছাকাছিই চলে এসেছি। আসলে ট্রেন ধরবো, ডিউটি যাব, ওই জন্যই সাইকেল নিয়ে বাজারে আসা, যাতে একটু তাড়াতাড়ি হয়। আর একটু আগে বাজারে আসলে ভালো হতো, তবে ওই ছাদ বাগানের কাজ করতে করতে একটু দেরি হয়ে গেল। মা আর ভাই দুজনাই বলেছিল অনেক দিন ইলিশ মাছ খাওয়া হয় না, তাই বাজারে এসেই ইলিশ মাছ নিয়ে নিলাম। বাড়িতে গাটি কচু ছিল, গাটি কচু দিয়ে ইলিশ মাছ রান্না করবে। বাজার করে বাড়িতে চলে এসেছি, আর মা সব বাজারগুলো একে একে সমস্ত কিছু নামিয়ে নিচ্ছে। আজ এই তালটা কিনে নিয়ে এসেছি বড়া বানানোর জন্য। তালের বড়া কিন্তু খুবই ভালো লাগে। আর এখন তালের দামও নিল প্রচণ্ড বেশি, এই তালটা নিল পঞ্চাশ টাকা একটা।
এই যে এই দুটো ইলিশ মাছ কিনে এনেছি, মা মাছগুলোকে কাটতে নিয়ে যাবে, আর আমি এদিকে একটু বাজারগুলো গুছিয়ে রেখে দিই। আজ সকাল থেকেই মনটা খুব কফি খেতে চাইছে, ওই জন্যই এখানে গরম করতে দুধ বসিয়ে দিলাম ওভেনের ওপর। আর ওদিকে মায়ের কিন্তু মাছ কাটাটাও হয়ে গেছে। মা আমাকে বলল লবণ আর হলুদটা একটু মাছে মাখিয়ে রাখতে। আসলে ওইদিকে মা গাঁটি কচু কাটতে লেগেছে, দুজন মিলে করলে একটু তাড়াতাড়ি হবে, ওই জন্যই মা আমাকে একটু হেল্প করতে বলল। তা আমি এখানে মাছে লবণ আর হলুদ মাখিয়ে রাখছি। কফির জন্য দুধ এখানে ফুটে গেছে, এবার এটাকে কাপে ঢেলে নেব। ঢালার পরে তারপর কিন্তু এর মধ্যে কফি পাউডার অ্যাড করব। আর আমি তো চিনি আগেই দিয়ে দিয়েছিলাম, ওই জন্য পরে আর চিনি লাগবে না। আর আমি কফি চা এগুলোতে একটু মিষ্টি বেশিই খাই, জানি ক্ষতিকর, কিন্তু বেশ ভালো লাগে। আসলে কি জানো তো বন্ধুরা, চা কফি এগুলো তো আমি খুব বেশি একটা খাই না, মাঝে মাঝে মনটা চায় ওই তখনই খাই। আর যখন খাই একটু চিনি বেশি দিয়েই খাই, না হলে আমার ঠিক ভালো লাগে না। আর এইদিকে কিন্তু মা সমস্ত কিছু রান্নার জোগাড় করে বসিয়ে দিয়েছে কড়াই। কড়াই এখানে গরম হয়ে গেছে, তাতে দিয়ে দিল সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে ইলিশ মাছ ভাজলে আলাদাই একটা টেস্ট লাগে, ওই জন্যই মা সর্ষের তেল দিয়েই ভাজলো। আর মাছগুলো একটু নরম হয়ে গেছে, জানি না খেতে কীরকম হবে। আর মা বলল ইলিশ মাছ একটু হালকা করেই ভাজবে, তাহলে নাকি টেস্টটা আরও ভালো পাওয়া যায়। ইলিশ মাছ বেশি ভাজলে টেস্টটা নষ্ট হয়ে যায়। মায়ের কিন্তু এখানে এক এক করে সবগুলো মাছই প্রায় ভাজা হয়ে গেছে। তো দেখো থালার মধ্যে মা কিন্তু তুলে রাখছে একটা একটা করে মাছ। বন্ধুরা, তোমরা কি গাঁটি কচু ইলিশ মাছ এগুলো খেয়েছো একসাথে রান্না করে? আমরা তো খাই, আমাদের খুব ভালোই লাগে। তোমরা যদি খেয়ে থাকো এই রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো মা এখানে ওই মাছ ভাজার পরে যে তেলটা ছিল ওই তেলের মধ্যে প্রথমে আলু ভেজে নিল। তারপর আলু একটু ভাজা হয়ে যাওয়ার পরে ওই গাঁটি কচু একটু ভাজা ভাজা করে নিচ্ছে। এর মধ্যে হ্যাঁ অবশ্যই লবণ আর হলুদ দেবে, তারপরেই এটাকে ভাজছে। আর এটা ভাজা হয়ে যাওয়ার পরে তারপর এর মধ্যে জল অ্যাড করবে। আর মা আমাকে বললো ওইদিকে তাল ছাড়িয়ে রাখতে, মা এটা পারবে না, আসলে মায়ের হাত একটু ব্যথা, ওই জন্যই মা আমাকে বলল তালটা একটু ছাড়িয়ে দিতে। তো আমি এখানে এটার সঙ্গে যুদ্ধ শুরু করে দিয়েছি তাল ছাড়ানোর জন্য।
আর এই তাল ছাড়ানোটা কিন্তু একটা যুদ্ধ জয় করার মতোই কাজ। অনেক সময় কি হয়, এই খোসা ছাড়াতে গিয়ে স্লিপ কেটে হাতের আঙুল পর্যন্ত কেটে যেতে পারে, তাই অনেক সাবধানে আস্তে আস্তে ধীরে সুস্থে এই কাজটা করতে হয়। আর আরেকটা কথা কি জানো তো বন্ধুরা, তালটা যখন বাজার থেকে আমি নিয়ে এসেছিলাম, মা তখন একটা কথা বলছিল, যেই তালের ওপরটা কালো হয় সেইগুলো নাকি খেতে খুব মিষ্টি হয়, আর যেগুলো একটু লালচে ধরনের হয় বা হলুদ হলুদ টাইপের হয় ওপরের দিকটা, সেগুলো কিন্তু খেতে তেতো হয়। যাই হোক, তালের পাল্পটা এখন আমি বার করে রেখে দেবো, আর বিকেলে ডিউটিতে আসার পরে কিন্তু মা এই থেকে বড়া বানাবে। এবার বুঝতে পারছি মা আমাকে কেন বলল তালটা ছাড়িয়ে রাখতে। এটা করতে করতে আমারই হাত ব্যথা হয়ে যাচ্ছে, তো মায়ের তো আরও অবস্থা খারাপ হয়ে যেত, মায়ের আগে থেকেই হাত ব্যথা। আর হ্যাঁ, মা কিন্তু পাশ থেকে বলে বলেই দিচ্ছে যে এইভাবে কর ওইভাবে কর, আর আমি মায়ের দেওয়া ইনস্ট্রাকশান বুঝেই কাজগুলো করে যাচ্ছি। আজ তো সকাল থেকেই মনটা তালের বড়ার দিকেই পড়েছিল, আর আমি ট্রেন থেকে বাড়িতে আসার সাথে সাথেই দেখি মা ওভেনে কড়াই বসিয়ে দিয়ে তালের বড়া ভাজতেও শুরু করে দিয়েছে। দেখে তো আরও মনটা খুশিতে ভরে গেল তালের বড়া খাবো বলে। আর মায়ের পাশাপাশি আমিও কিন্তু তালের বড়া বানাতে লেগে গেলাম। আসলে মা অনেকক্ষণ ধরে ভাজছে, এবার আমি একটু চেষ্টা করে দেখছি আমি ঠিক কেমন বড়া বানাতে পারি। তো দেখলাম ভালোই হচ্ছে। আর মা তো আগে কিছু ভেজে রেখেও দিয়েছে, সেখান থেকে কিন্তু আমার বেশ কয়েকটা খাওয়াও হয়ে গেছে। আর ভাই আসবে একটু বাদে, পড়াতে গেছে, পড়িয়ে আসার পরে ভাই খাবে। আর হ্যাঁ, তালের বড়াগুলো ভাজার সময় মা কিন্তু ওভেনটা একদম মিডিয়ামে রেখেছে, তাহলে বড়াগুলো একদম সুন্দর ভেতর থেকে ভাজা হবে। আর না হলে জোরে দিলে বা আস্তে দিলে, জোরে দিলে কী হবে, ভেতর থেকে কিছুই হবে না, ওপর থেকে পুড়ে যাবে। তো বন্ধুরা, তালের বড়া খেতে খেতে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর হ্যাঁ, তোমরা কারা কারা তালের বড়া খেয়েছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, আর কারা কারা খাওনি সেটাও জানাবে।